আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি 2 দিনের জন্য ঢাকা এসেছি, সেটা নিয়েই একটা ভিডিও করছি। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে সকাল 6:30। আমার ঢাকার বাস আছে এখন। এখন টেম্পারেচার 14 ডিগ্রি সেলসিয়াস। আপনারা হয়তো বুঝতে পারছেন না কত ঠান্ডা। আমাকে দেখে যদি ফিল করতে পারেন, আমি পুরা চারিদিক দিয়ে পুরা প্যাক। ঢাকা একটা মিটিং এর জন্য যাচ্ছি, বিজনেস মিটিং এর জন্য।
তো সকালের বাস একদম টাইমলি আসে। আর আমার ঝাঁকাঝাঁকি দেখে তো আপনারা বুঝতে পারছেন যে চুকনগর থেকে জিরো পয়েন্ট পর্যন্ত রাস্তা খুবই খারাপ। তো তারপরে আমি ঘুমিয়ে পড়ি। তার চলে আসি হচ্ছে গোপালগঞ্জে, ওরা যে ব্রেক দেয় সেখানে। সেখান থেকে একটা পরোটা ডিমের রোল খেয়ে বাসে উঠে পড়ি। দেন পৌঁছে যাই হচ্ছে গুলিস্তানে 12:30টার মধ্যে। দেন পিছনে একটা দোতলা বাস দেখে ভাবলাম দোতলা বাসে উঠে পড়ি, দোতলা বাসে করে চলে যাই কারণ বাজার।
আমার প্রাইমারি যে কাজটা ছিল সেটা মাত্র কমপ্লিট করলাম। এখন বাজে 1:30। তো এখন লাঞ্চ এবং নামাজ দুইটা কমপ্লিট করব, তারপরে দেখি কি করা যায়। আরেকটা মিটিং আছে সেটা।
তো বিকালে যে মিটিংটা ছিল সেটা পোস্টপন্ড হওয়ার কারণে রাতে কোথায় থাকবো, তারপরে ফজলে বলল যে তাদের বাসায় যাওয়ার জন্য, তো আমিও রাজি হয়ে গেলাম। তো যে ইস্যুটা হলো সেটা হচ্ছে যে ফজলের কাছে পিলিয়ন হেলমেটটা ছিল না, তো মামলা খাওয়ার একটা ভয় ছিল। তারপরে আমরা ভাবলাম যে মামলা খাওয়ার রিস্কে আমরা না গিয়ে আমরা একটা হেলমেট কিনে নিয়ে চলে যাই, কারণ একটা মামলা মিনিমাম 2000 টাকা আমি যতদূর জানি এখন। তো 200 টাকা দিয়ে যদি 2000 টাকা বাঁচানো যায় তাহলে কেন নয়।
যে আমার হেলমেট ছিল না, হেলমেট নিয়ে নিলাম। আমরা এখন আছি টাউন হল মোহাম্মদপুর। ফোনটা বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আবার কে না কে নিয়ে যায়। আমি ভিডিও অফ করে দিচ্ছি। এখন এই যে বসিলা ব্রিজ থেকে সামনের দিকে এসে যে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড়ে আছি। এখান
এই তিন রাস্তার মোড়েই একটা মালাই চা পাওয়া যায়, খুবই ভালো। তারপরে বাসায় পৌঁছে ভাবির হাতের পিঠা খেয়ে আমরা চলে যাই ব্যাডমিন্টন খেলতে। অনেক দিন পর আমি ব্যাডমিন্টন খেললাম, খুব সম্ভবত 10 বছরের মধ্যে আমার ব্যাডমিন্টন খেলা হয় নাই। তারপর রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। আর এই যে ফজলের বাসার পিছন সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় দিনের খুব সকালবেলা আমরা একটু ছাদে গিয়ে দেখছিলাম কি অবস্থা।
কেরানীগঞ্জের আটিভাওয়াল যে এরিয়াটা আছে এটা কিন্তু খুবই সুন্দর আর কি, যে ঢাকার কাছে এত সুন্দর একটা পরিবেশ, এটা খুবই সুন্দর পরিবেশ। ছাদের ভিউ কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে এই সাইডে ওই যে সরিষা বাগানগুলো আছে, তো পিছনে আর এই বাড়িটা তো আরো সুন্দর আর কি। এটার পিছনটা পুরাটাই ফাঁকা, ওই সাইডটা যদি দেখেন পুরা পিছনটায় বিভিন্ন ধরনের শাকসবজির ক্ষেত, তিন সাইডই ফাঁকা, যে দেখতে পাচ্ছেন এই সাইড ফাঁকা, এই সাইড ফাঁকা, পিছন সাইড তো পুরোটাই ফাঁকা। সামনে হচ্ছে এই যে রোড।
রাত্রেবেলা বের হয়েছিলাম এখানে 11টার সময়, এত ঠান্ডা ছিল কালকে। মানে আমার বাড়িতে তো এই ভিডিও শুরুতেই আপনারা দেখেছেন যে ওখানে সকালবেলায় 13-14 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকে, কিন্তু ঢাকার এত পাশেও যে আসলে এত ঠান্ডা এবং 13-14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, এটা আমি আগে কখনো ফিল করি নাই। এদিকটাতে আসলে আপনি আসলে ঢাকার খুব কাছে থেকেও আসলে আপনারা খুব ঠান্ডা এনজয় করতে পারবেন আর কি।
এরপরে আমরা চলে যাই আটিভাওয়াল যে উচ্চ বিদ্যালয় আছে সেটার মাঠে খেলা হচ্ছিল, সেটা খেলা দেখার জন্য। তো কিছুক্ষণ খেলা এনজয় করার পরে আমরা একটু ভাবলাম যে আশেপাশের সাইট ঘোরা যায় কিনা। মেইনলি ফজলাই প্রপোজ করেছিল যে আশেপাশের এরিয়াটা ঘুরে দেখার জন্য, কিভাবে এদিকে শহরটা এক্সপ্যান্ড করছে সেটা আমাকে বোঝানোর চেষ্টা করছিল। এদিকে প্রচুর জমি প্লট ফাঁকা আছে, নতুন নতুন বিল্ডিং হচ্ছে, তো সেগুলো দেখছিলাম, আসলে এগুলোর প্রাইস কেমন সেগুলো যাচাই করার চেষ্টা করছিলাম। এদিকে প্রাইস খুবই অ্যাগ্রেসিভ প্রাইস এখন, আসলে আন্ডার ডেভেলপমেন্ট তো। তো তারপরে এই যে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা লাল চা খেয়ে আবার বাসার দিকে চলে আসি। তো একটা মজার এক্সপিরিয়েন্স শেয়ার করি। 2 দিনের জন্য ঢাকায় আসার পরেও আমি অলমোস্ট সব ধরনের ভেহিকেলে উঠে ফেলেছি আর কি। Tesla, Leguna, metro rail, bike, bus, দোতলা বাস, সব কিছুতেই আসলে উঠে পড়েছি। তো এই দিন আমার আসলে ঢাকা থেকে ব্যাক করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আসলে ব্যাক করতে পারিনি। আমার যে টিকিট ছিল, আমি টিকিটের জন্য ফোন দিলাম, পরে শুনি যে 3-4 দিনের ছুটি থাকার কারণে আসলে সবগুলো বাস হাউসফুল। তো তারপরে আমি অন্য একটা মিশন হাতে নিয়ে নিই, আমাদের যে ডিলিয়ার আছে ডিলিয়ারের কেনাকাটার জন্য আমি আসলে ঢাকায় থেকে যাই। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে এখানে ফজলেরও কিছু কাজকাম ছিল, ওর কোম্পানির জন্য ব্র্যান্ডিংয়ের জিনিসপত্র বানাচ্ছে এমপ্লয়ীদের গিফট করার জন্য। দেন আমি পরের দিন সকালের একটা টিকিট কেটে ফেলি 9:30টায়, সেটার জন্য এই যে পাঠাওতে করে আমি যাচ্ছি গুলিস্তানের দিকে। এটা হচ্ছে এই যে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে দিয়ে আমি যাচ্ছি বাইকে। আর ডান সাইডে হচ্ছে রমনা আর বাম সাইডে হচ্ছে যমুনা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম গুলিস্তান। এটা 10 থেকে 15 মিনিট লাগছে খুব সম্ভবত। আমি যেখানে ছিলাম আর কি, আমি সোবহানবাগ ছিলাম, সোবহানবাগ থেকে ম্যাপে দেখাচ্ছিল 20 মিনিট, তো অত টাইমও লাগে নাই, 15 থেকে 20 মিনিটের মতো লাগছে, কারণ ছুটির দিন ছিল, বড়দিন। সকালে একদমই ফাঁকা ছিল, জাস্ট গুলিস্তানে এসে একটু জ্যাম পেলাম।
মাত্র বাইক থেকে নামলাম এখানে, এই যে এপারেই নামলাম, এপাশে ফুলবাড়িয়া কাউন্টার, রাস্তা পার হয়ে এখন আমি নাস্তা করে নিব। 9:30টায় আমার বাস।
নাস্তা করা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন আজকেও প্রচুর পরিমাণে ভিড় আছে, তবে কালকের তুলনায় এটা আসলে কিছুই না। আমি এখন যাব ইমাদ কাউন্টারে, অনলাইনে যেহেতু টিকিট কাটা ছিল ওইটা প্রিন্টেড কপিটা আমি এখন নিয়ে নিব। বাস চলে এসেছে, আমি এখন বাসের দিকে যাচ্ছি, এই যে মাইকে ফলো করতে করতে 9:30টার গাড়ি 9:30টায় চলে এসেছে আলহামদুলিল্লাহ। যে যাত্রা বিরতির পরে এখন বাসে উঠবো। যে এটা আমার বাস।
তো এই ছিল আমার ঢাকা ভ্রমণের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে সেটাও আপনারা কমেন্ট করবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাগেরহাট এরিয়ার ঘেরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বিদায়।